আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel এর দর্শকবৃন্দ, ধারাবাহিক অনুষ্ঠান Bateni rog O tar chikitsha এর মধ্যে আরো একবার স্বাগত জানাই আপনাদেরকে। গত অনুষ্ঠানের মধ্যে হাসাদ সম্পর্কিত বয়ান শ্রবণ করেছিলাম, যা সমাপ্ত করা হয়নি। আজকেরও আমরা এই হাসাদ এর ব্যাপারে আমরা শ্রবণ করব। হাসাদ থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়, কিভাবে নাজাত পাওয়া যায়, এ সম্পর্কিত আমরা আজকের বয়ান শ্রবণ করব। আসুন মূল বক্তব্যে যাওয়ার পূর্বেই দুরূদে পাকের ফজিলত সম্পর্কিত একটি হাদিসে পাক শ্রবণ করি। রাসূল করিম রউফুর রহিম হুজুরে পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশ বার রহমত প্রেরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাদের উপর দশ বার রহমত প্রেরণ করবেন। আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ দুরূদে পাক পাঠ করার। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। মনে রাখবেন, দুরূদে পাক পাঠ করার সময় অবশ্যই মদিনা মুনাওয়ারা ধ্যান করে, চক্ষুকে বন্ধ করে, ইখলাস সহকারে মহব্বত নিয়ে যদি দুরূদ শরীফ পাঠ করতে পারি, আর যদি কবুল হয়ে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার রহমত আপনার উপর বর্ষিত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত সহকারে রসুলের ভালোবাসা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন একবার দুরূদ শরীফ পাঠ করে নি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমেই আমরা আরো একবার শুনে নিব হাসাদ কাকে বলে, হিংসা কাকে বলে। জি হ্যাঁ, Dawateislami র প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত ছিয়ানব্বই পৃষ্ঠা সম্বলিত কিতাব হাসাদ এর সাত নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, কারো দিনই অথবা দুনিয়াবি, কারো দিনই অথবা দুনিয়াবি কোনো নেয়ামত পতন অর্থাৎ ছিনিয়ে নেওয়া এর বাসনা করা, অথবা এই বাসনা করা যে ওই লোকটি এই নেয়ামতের মালিক না হোক, এই বাসনা করা হচ্ছে হিংসা, হাসাদ। হিংসা মানে হচ্ছে হাসাদ, হাসাদ মানে হচ্ছে হিংসা। তো এই বাসনা করা যে এই লোকটি এই নেয়ামত না পাক, এই নেয়ামতের মালিক না হোক, এর নামই হচ্ছে হিংসা। তো হিংসার যেই বয়ান, এগুলো আমরা গত পর্বে শ্রবণ করেছি। এ পর্বে আমরা হিংসা থেকে বাঁচার কিছু প্রতিকার আমরা শ্রবণ করব। এক নম্বর প্রতিকার হচ্ছে তওবা করে নেওয়া, এই গুনাহ থেকে তওবা করে নেওয়া। মনে রাখবেন, কেবল হাসাদ নয়, বরং সব গুনাহ থেকেই তওবা করে নিন।
এভাবে তওবা করুন, হে আল্লাহ, আমি আপনার সম্মুখে এই কথা স্বীকার করছি যে আমি আমার অমুক ভাইটির সাথে হাসাদ করতাম, অর্থাৎ হিংসা করতাম, আপনি আমার সকল গুনাহ মাফ করে দিন। এভাবে করে দোয়া করতে হবে, তওবা করতে হবে। হাসাদ এবং অন্যান্য গুনাহ থেকেও আমরা কি করব? তওবা করব। দ্বিতীয় নম্বর প্রতিকার দোয়া করা। এভাবে দোয়া করা, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য হাসাদ থেকে বেঁচে থাকতে চাই, তুমি আমাকে এই বাতনি রোগটি থেকে মুক্তি দান করো, আর আমাকে হাসাদ থেকে বেঁচে থাকার তৌফিক দান, এর মধ্যে ইস্তেকামাত দান করো, স্থায়িত্ব দান করো। এভাবে করে আল্লাহ তাআলার নিকট দোয়া করা। এরপরে তিন নাম্বার প্রতিকার হচ্ছে আল্লাহ সন্তুষ্টির উপর সন্তুষ্ট থাকবেন। জি হ্যাঁ, এভাবে আরজ করা, এভাবে মনে মনে ধারণা করা যে আল্লাহ আমার ওই ভাইটিকে যেসব নেয়ামত দান করেছেন তা আল্লাহ তাআলার খুশি। আল্লাহ এও ক্ষমতা রাখেন যে যাকে ইচ্ছা যা ইচ্ছা করেন, যত ইচ্ছা যখন ইচ্ছা দান করেন। জি হ্যাঁ, আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ তাআলা ইজ্জত লেনেওয়ালা, আল্লাহ তাআলা সম্পদ দেনেওয়ালা, আল্লাহ তাআলা সম্পদ লেনেওয়ালা। এজন্য আল্লাহ তাআলা সন্তুষ্টির উপর আমাদেরকে কি থাকতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। যদি কেউ বিল্ডিং এর মালিক, অনেক অনেক সহায় সম্পত্তির মালিক, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। যদি কেউ দিনই অনেক বড় আলিম, আলিমে দিন, তো তাকে কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। সে অনেক বড় ডক্টর, ইঞ্জিনিয়ার, দুনিয়ার মধ্যে অনেক বড় পদে সে অধিষ্ঠ রয়েছে, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো আল্লাহর এই সন্তুষ্টির উপর আমাকেও সন্তুষ্ট থাকতে হবে, তাহলে এই হিংসা থেকে আপনি আমি বাঁচতে পারব। জি হ্যাঁ, হাসাদের ধ্বংসাত্মক বিষয়াদি যেগুলো রয়েছে এগুলো খুব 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 করে আমাদেরকে ভাবতে হবে। হিংসার ধ্বংসাত্মক কি রয়েছে, হাসাদ করলে, হিংসা করলে এর ধ্বংস কি রয়েছে, এ থেকে যখন আমরা আহ এগুলো যখন আমরা ভাববো, চিন্তা করব এবং নফসের উপর নফসকে জিজ্ঞাসা করব, তখন আমরা এই হিংসা থেকে বাঁচতে পারব। তো হাসাদের ধ্বংস কি রয়েছে? হাসাদের প্রথম ধ্বংস, হিংসার প্রথম ধ্বংস হচ্ছে হিংসা করা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারাজ হওয়ার কারণ। এর চেয়ে আর বড় কি ধ্বংস থাকতে পারে যে আমি হিংসা করব, আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উপর নারাজ হয়ে যাবেন। যদি আল্লাহ তার রসুল আমার উপর নারাজ হয়ে যায় তাহলে আমার কি বাঁচলো আর? দুনিয়া আখিরাত সকল কিছু বরবাদ হয়ে গেল। এজন্য আপনাকে আমাকে কি করতে হবে? হিংসা থেকে বাঁচতে হবে। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নারাজ করা যাবে না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হিংসার ফলে নেকি বরবাদ হয়ে যায়, হিংসার ফলে নেকি বরবাদ হয়ে যায়। এই হিংসা থেকে আরো কিছু গুনাহ এগুলো জাহির হয়ে যায়, আরো কিছু গুনাহ সৃষ্টি হয়। কি হিংসা থেকে আরো কি কি গুনাহ সৃষ্টি হয়? এর মধ্যে গীবত রয়েছে, এর মধ্যে বদগুমানি রয়েছে, এর মধ্যে চগলখড়ি রয়েছে। এই গীবত, বদগুমানি, চগলখড়ি, এর না এত বড় বড় গুনাহ এই হাসাদের কারণে, হিংসার কারণে জন্ম নেয়। এ কারণে এই হিংসা থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। হিংসার কারণে রুহানি শান্তি ব্যাহত হয়। দিলের মধ্যে যে সুকুন, শান্তি, দিলের মধ্যে যে শান্তি পাওয়াটা, অর্থাৎ অনেকে বলে যে পাঁচতলায় থেকে থাকার চেয়ে গাছতলায় থাকলেও শান্তি। অনেকে পাঁচতলায় থেকেও শান্তি পায় না, দিলের মধ্যে শান্তি নাই, কিন্তু গাছতলায় থেকে অনেকে দিলের মধ্যে শান্তি। তো এই যে একটা দিলের শান্তি, অন্তরের শান্তি, এই শান্তি থেকে সে ব্যাহত হয়। অর্থাৎ কি হিংসা করতে লাগলো, হিংসাতে কি তার কাছে এই মালটা চলে আসবে? পাঁচতলা বিল্ডিং তার কাছে চলে আসবে? এই সহায় সম্পত্তি তার কাছে চলে আসবে? আসবে না, কখনোই আসবে না। এগুলো চিন্তা করতে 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 তার দিলের শান্তি চলে যায়। হায় হায় হায়, এত বড়, এত টাকার মালিক হয়ে গেল, এত সম্পত্তির মালিক হয়ে গেল, এত বড় পদে অধিষ্ঠ হয়ে গেল। এগুলো চিন্তা করতে করতে এই হাসাদ ব্যক্তি, এই হিংসা হিংসাকারী ব্যক্তি তার দিলের শান্তি দূর করে দেয়। এজন্য এই যে ধ্বংসাত্মকের মধ্যে এটাও রয়েছে কি, যে হিংসা দিলের শান্তিকে দূর করে দেয়। জি হ্যাঁ, তো আমাদেরকে এই হিংসা থেকে বাঁচতে হবে। পাঁচ নাম্বার প্রতিকার হচ্ছে, পাঁচ নাম্বার চিকিৎসা হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করা। আহা, মৃত্যুর কথা যে আমরা স্মরণ করতে পারতাম, আল্লাহ নসিব করুক, আল্লাহ নসিব করুক যে মুহূর্তের মধ্যে আমাকে এই নশ্বর দুনিয়া থেকে মুহূর্তের মধ্যেই আমি চলে যেতে পারি, মুহূর্তের মধ্যেই হায় আমার রূহ কবজ হয়ে যাবে, আর আমার ঠিকানা হবে কবর। দুনিয়ার এই আলো থেকে, আলো আমার সামনে থেকে নিভে যাবে, আর অন্ধকার কবরের অন্ধকারত্ব যদি আমার চোখে চলে আসে তখন আমার কি অবস্থা হবে। এজন্য মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। মৃত্যুর কথা স্মরণ করলে হ্যাঁ মুহূর্তের মধ্যে আমাকে এই জীবন ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। মৃত্যুর কথা স্মরণ করার মাধ্যমে সকল গুনাহ, বিশেষ করে হাসাদ থেকে, হিংসা থেকে পরিত্রাণ পাওয়া যায়। জি হ্যাঁ, মৃত্যুর কথা স্মরণ করা এমন একটা বিষয় যে আপনি আমি যদি মৃত্যুর কথা চিন্তা করতে পারি, স্মরণ করতে পারি, তাহলে শুধু হাসাদ নয়, শুধু হিংসা নয়, অনেক সকল গুনাহ থেকে আমি বাঁচতে পারবো। এই ব্যাপারটি দেখেছি বিশেষ করে আহ Dawateislami যিনি প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস কাদরি সাহেব দামাত বরকাতুল আলিয়া, ওনার কামরার মধ্যে উনি যে রুমে থাকেন, যে রুমে উনি ঘুমান এবং আহ লেখনের কাজগুলো করেন, যেখানেই যান দেখা যায় যে আল মউত, আল মউত, আল মউত উনি লিখে রেখেছেন, দরজার সামনে লেখা আল মউত। তো লাইটের সুইচ, ফ্যানের সুইচ যেখানে রয়েছে ওখানে লেখা আছে আল মউত। অজুখানা এর মধ্যে লেখা আছে আল মউত, হায় মৃত্যু, হায় মৃত্যু। অর্থাৎ যেখানেই যান সেখানে যেন এই মৃত্যুর কথা স্মরণে চলে আসে। এ হচ্ছে বুজুর্গানে দ্বীনের তরিকা, আল্লাহর প্রিয় বান্দাদের তরিকা, তারা কিভাবে মৃত্যুর কথাকে স্মরণ করে। আমাদের তো হয়তো পুরো বছরও একবারেও হয়তো মৃত্যুর কথা স্মরণে আসে না যে আমি আমার মৌত হতে পারে। যদি কেউ স্মরণে স্মরণ করত যে আমার মৌত হতে পারে, মৃত্যু হতে পারে এখন এই মুহূর্তে, সে কি গুনাহ করতে পারে? সে কি কারো হিংসা করতে পারে? কখনোই পারে না। তাই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকেও মৃত্যুর কথা বেশি বেশি চিন্তা করতে হবে, বেশি বেশি আমাকে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করতে হবে। তাহলে সকল গুনাহ থেকে বাঁচার পাশাপাশি এই হিংসা থেকেও বাঁচতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমিন, বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বর প্রতিকারের মধ্যে রয়েছে যে হিংসার কারণ হতে পারে এমন সব নেয়ামতের দিকে দৃষ্টি দিন। যদি এই নেয়ামত দুনিয়াবি হয় তাহলে আপনাকে আমাকে বোঝা উচিত এই দুনিয়া তো ক্ষণস্থায়ী, আর ক্ষণস্থায়ী বস্তু নিয়ে হিংসা করার কি আছে? হিংসা কেন করব যা আমার থেকে চলে যাবে, তা নিয়ে হিংসা করার কোনো প্রয়োজন, কোনো যুক্তিকতা নেই, এজন্য হিংসা করা যাবে না। আর যদি দ্বীনি শরফ, দ্বীনি কোনো বিষয়ের প্রতি যদি হিংসা হয়ে থাকে তাহলে নিজেকে বুঝাই যেটা আল্লাহর বিশেষ দয়া, আল্লাহ তাআলার বিশেষ দয়া, আল্লাহর বিশেষ দানের উপর হিংসা করা মোটেও বিচক্ষণতা নয়, বুদ্ধিমানের কাজ নয়। আল্লাহ তাআলা যাকে দান করেছেন এর মধ্যে আমি কেন হিংসা করব? এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাত নম্বরের মধ্যে রয়েছে কারো কোনো নেয়ামতের দিকে চোখ দিবেন না। আমাদের চোখ পড়ে যায়, কেউ মালদার হলে, কেউ পার্টি হলে, হ্যাঁ, কেউ অনেক সম্পদের মালিক হলে, কেউ অনেক বড় পদে অধিষ্ঠ হলে, অনেক ইলমওয়ালা, অনেক জ্ঞানীওয়ালা হলে তার এর এই নিয়ামতগুলোর প্রতি আমাদের চোখ পড়ে যায়। তো চোখ না দেয়া, কারণ সাধারণত এ দ্বারা হীনতা বোধ জাগে, আর সেই হীনতা বোধ থেকেই হিংসা পয়দা হয়। আপনার চেয়ে যারা নিচের তাদের দিকে দেখুন আর আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন। আমরা কি কখনো দেখেছি রেল স্টেশনের মধ্যে কত লোক রাস্তার মধ্যে বিশ্রাম নেয়? আমরা কি কখনো লক্ষ্য করেছি?
শীতকাল, আমার শরীরে সোয়েটার রয়েছে, জ্যাকেট রয়েছে, ঘরের মধ্যে ল্যাপ তোষক রয়েছে, তারপরও শীত লাগে, শীতে আমরা কাঁপি। কিন্তু কখনো চিন্তা করেছি এই রেল লাইনের বস্তির মধ্যে যে সকল লোক ঘুমিয়ে আছে, যারা গরিব শ্রেণী, রাস্তার মধ্যে যারা আরাম করে, নিচে একটি কম্বল, একটা কম্বল এক পাট নিচে আরেক পাট দিয়ে সে শুয়ে আছে, কখনো তার প্রতি লক্ষ্য রেখেছি? যদি তার প্রতি লক্ষ্য রাখতাম তাহলে আমার মধ্যে হিংসা আসতো না। আমরা তাকাই আমার চেয়ে যারা বড়, আমি নিচতলায় রয়েছি, আমার দেখা উচিত ফুটপাতের দিকে, আমি তা না দেখে আমি দেখি কোথায়, পাঁচতলায় কে রয়েছে, তার ঘরে এসি রয়েছে, তার এই এই আলিশান বিল্ডিং রয়েছে, তাহলে তো হিংসা অবশ্যই আসবে। এজন্য আপনাকে আমাকে আমার নিচে যারা রয়েছে তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে। জি হ্যাঁ, তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে যে আল্লাহ তাআলা তার চেয়ে আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ, শুকরিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রেখেছেন। একটা কম্বল এক পাটে নিচে দেয়া, তাও নিচ থেকে ঠান্ডা উঠতেছে, খোলা আকাশের নিচে শুয়ে আছে, আর আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকর, ঘর রয়েছে, বাড়ি রয়েছে, এক খাট রয়েছে, এর মধ্যে তোষক রয়েছে, তার উপর ল্যাপ রয়েছে, এর মধ্যে আমি শয়ন। বোঝা উচিত কিনা, চিন্তা করার বিষয় কিনা? আর এই নিয়ামতের জন্য আল্লাহ তাআলা দরবারে কি করা, শুকরিয়া জ্ঞাপন করা। তখন আমরা কি হতে পারবো, এই হিংসা থেকে বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই চিন্তাধারা তৈরি করুক, যে চিন্তাধারা থেকে আমরা হিংসা থেকে বাঁচতে পারি, কারো কোনো নেয়ামতের দিকে চোখ না দিয়ে আমরা আমাদের নিচের দিকে চোখ দিয়ে যেন আমরা হিংসা থেকে বাঁচতে পারি। কেননা কারো কোনো নেয়ামতের দিকে চোখ দিলেই আমার মধ্যে হিংসা পয়দা হতে পারে। আট নম্বর মধ্যে রয়েছে যে হিংসা থেকে বাঁচার যে ফজিলত রয়েছে, এই ফজিলতের দিকে দৃষ্টি দেয়া। জি হ্যাঁ, কারণ হিংসা থেকে বাঁচা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির কারণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তার রসুল আমার প্রতি রাজি হয়ে যান, দুনিয়াতে আর কি দরকার, আখিরাতে আর কি দরকার, আল্লাহ তার রসুল আমার প্রতি রাজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ। তাই আপনাকে আমাকে এই হিংসা থেকে বাঁচার জন্য কি করতে হবে? হিংসা থেকে বাঁচার বাঁচলে কি ফজিলত রয়েছে? এক নম্বর ফজিলত হচ্ছে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনারা আমার প্রতি রাজি হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। এর চেয়ে আর বড় কি ফজিলত হতে পারে দুনিয়ার মধ্যে আমার জন্য, যে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আরেকটি ফায়দা কি রয়েছে, আরেকটি ফজিলত কি রয়েছে, আর তা হচ্ছে জান্নাতে যাওয়ার সহায়ক হবে। জান্নাতে যাওয়ার, জান্নাত অর্জনে সহায়ক হবে। এবং কাল কিয়ামতের ময়দানে এটি হবে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়ার উপলক্ষ, ছায়া পাওয়ার মাধ্যম। জি হ্যাঁ, হিংসা থেকে যদি আমরা বাঁচি, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, যদি আমরা হিংসা থেকে বাঁচতে পারি তাহলে কাল কিয়ামতের দিন আমরা আরশের নিচে যে ছায়া হবে ওই ছায়ায় আমরা থাকতে পারবো। আল্লাহ তাআলা নসিব করুক, আল্লাহ তাআলা আমাদেরকে আরশের ছায়া নসিব করুক, আমিন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, হিংসা থেকে বাঁচার আরো অনেক প্রতিকার রয়েছে, যার মধ্যে আরো একটা প্রতিকার হচ্ছে যে আপনার দোষ ত্রুটিগুলো সংশোধনের কাজে ব্যস্ত হয়ে পড়ুন। কারণ আপনি যখন অন্য কারো প্রাপ্তির উপর দৃষ্টি দিবেন তখন নিজের সংশোধন করা থেকে বঞ্চিত হয়ে থাকবেন। আর যখন নিজের সংশোধনে ব্যস্ত থাকবেন তখন হাসাদ অর্থাৎ হিংসার ন্যায় একটি ঘৃণিত কাজ করার সময় পাওয়া যাবে না। ঠিকই আমরা অধিকাংশ সময় নিজের সংশোধন আমরা করি না, আমি নিজে কি রয়েছি আমি তা দেখি না, অন্যের দিকে তাকাই। অন্যের দিকে যদি তাকানো যায়, অন্যের দিকে যদি তাকাতে থাকি তাহলে নিজের সংশোধন করা সম্ভব হবে না। যদি নিজের সংশোধনের মধ্যে লেগে যাই তাহলে কি হবে, অন্যের দিকে তাকানো যাবে না। আর অন্যের দিকে না তাকালেই তো হিংসা হবে না। খুব সুন্দর একটা প্রতিকার। তো আমরা ইনশাল্লাহ নিয়ত করি যে নিজেকে আমি কি করব, সংশোধন করব। মনে রাখবেন, অন্যর দিকে আপনি একটি আঙ্গুল দিলেন, আপনার দিকে এক দুই তিন, তিনটি আঙ্গুল আপনার নিজের দিকে। যে আপনি কেউ যদি বলেন তুমি ভালো হও, তো এ বলে তুমি ভালো হও, এ বলে নিজে ভালো হও, এ বলে নিজে ভালো হও, এ বলে নিজে ভালো হও। কয়বার বললো? তিনবার। আমি মানুষকে একবার বললাম, আমাকে কয়বার বললো? তিনবার। তো মনে রাখবেন নিজের সংশোধন খুবই গুরুত্বপূর্ণ। এজন্য নিজের সংশোধনের জন্য আপনাকে আমাকে মাদানী কাফেলা সফর করা উচিত, মাদানী ইনামাতের উপর আমল করা উচিত, দাওয়াত ইসলামের মাদানী পরিবেশের সাথে সর্বদা সম্পৃক্ত থাকা উচিত, যাতে করে এই সুন্দর পরিবেশ আপনাকে আমাকে হিংসা নামক এই আত্মিক ব্যাধি থেকে বাঁচাতে সহায়ক হয়, বাঁচাতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, আমিন। ফির ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, প্রতিকারের মধ্যে আরেকটি প্রতিকার রয়েছে, হিংসা অভ্যাসটিকে রিস্কে পরিবর্তন করা। রিস্ক এমন একটা বিষয়, অর্থাৎ কারো নেয়ামত দেখি এই বাসনা করব না যে এই নেয়ামতটি তার কাছ থেকে হারিয়ে গিয়ে আমার হয়ে যাক, বরং এভাবে দোয়া করব, হে আল্লাহ এই নিয়ামতটিতে আরো বরকত দান করো, এই নিয়ামতটিতে আরো বরকত দান করো। এখন কারণ নেয়ামত দেখে আমি এটা বলি যে আল্লাহ এই নেয়ামত তার থেকে চলে যায় আমার কাছে আসুক, এরকমের না। এরকম দোয়া করা, আল্লাহ এই নেয়ামতের মধ্যে বরকত দান করো, হতে পারে আল্লাহ তাআলা ওই নেয়ামত আপনাকেও দান করে দিবে। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু কমতি আছে নাকি? নাই।
তো আমরা শুধু শুধু কেন হিংসা করব? মাল দৌলত পদমর্যাদা নিয়ে আমরা কেন হিংসা করার কোনো মানেই হয় না। আল্লাহ তাআলার নিকট চাই, আল্লাহ তাআলা দেনেওয়ালা, আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক। মনে রাখবেন, হাসাদকে যদি আমরা ভালোবাসার রূপ দিতে পারি না, তাহলে বাস এই হাসাদ চলে যাবে, অর্থাৎ হিংসা চলে যাবে। অর্থাৎ যার সাথে আপনি হিংসা করবেন, যাকে দেখলেই হিংসা চলে আসে, তো তাকে আগে থেকে সালাম দিন, কোনো উপহার দিন, রোগ শোকে তাকে দেখতে যান, সমবেদনা সহমর্মিতা দেখান, আনন্দের সময় ধন্যবাদ জানান, প্রয়োজনে সাহায্য সহযোগিতা করুন, মানুষের কাছে তার বৈধ প্রশংসা করুন, যতটুকু সম্ভব তার উপকার করুন। যখন ইত্যাদি করবেন তখন কি ভালোবাসার সৃষ্টি হয়ে গেল। আর যাকে ভালোবাসা যায় তার সাথে হিংসা করা যায় না। তো এই হিংসাকে আমরা কি করব? ভালোবাসায় পরিবর্তন করব, ভালোবাসার রূপ দিব। তখনই আর এই ভালোবাসা কিভাবে হবে? যেগুলো আমরা শ্রবণ করলাম। আপনি আগে সালাম দিলে ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনি তাকে কিছু উপহার দিলেন ভালোবাসা বৃদ্ধি হবে, আপনি তার রোগ শোকে তাকে দেখতে গেলেন ভালোবাসা বৃদ্ধি হবে, আপনি তাকে সহমর্মিতা, হ্যাঁ, সমবেদনা প্রদর্শন করলেন ভালোবাসা বৃদ্ধি হবে, হ্যাঁ, আপনি তার আনন্দের কোনো সংবাদ শুনে তাকে ধন্যবাদ জানাবেন ভালোবাসা বৃদ্ধি হবে। যতটুকু সম্ভব তার উপকার করার চেষ্টা করবেন, তখন কি ভালোবাসা বৃদ্ধি হবে। আর যখন ভালোবাসা বৃদ্ধি হবে তখন হিংসা অটোমেটিক্যাল দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অন্যের আনন্দে আনন্দিত থাকার অভ্যাস গড়ে তোলা, যে অন্যের আনন্দে কি করব? আনন্দিত থাকা। আল্লাহ তাআলার ইচ্ছা ও কুদরতের নিয়ম হলো তিনি প্রত্যেককে একই হারে নিয়ামত দান করেনি। নিশ্চয়ই এমন কোনো গ্যারান্টি নাই যে কারো নিয়ামত হারিয়ে গেলে সেটি আপনি অবশ্যই পেয়ে যাবেন। সুতরাং হিংসার স্থলে আপনার ভাইয়ের যে নিয়ামত, ওই নিয়ামতে আপনিও খুশি হয়ে যান। সে মাল ও দৌলত ইলম নিয়ে সে যদি শান্তি থাকতে পারে, সে খুশি হলে আপনিও তার খুশিতে খুশি হয়ে যান। আল্লাহ তাআলার নিকট তার জন্য দোয়া করুন যে আল্লাহ তাআলা আপনার প্রতি আরো রহমত দান করুক, আরো বরকত দান করুক। তাহলে কি এই হিংসা থেকে আমরা বাঁচতে পারবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। Madani Channel দর্শক বৃন্দ, হিংসা থেকে নাজাত পাওয়ার জন্য আরো একটি প্রতিকার হচ্ছে যে রুহানি ইলাজ করা। হিংসা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার করা, শয়তানের কুপ্ররোচনা ও ধোঁকা থেকে তার নিকট পানা চাওয়া, বেশি বেশি যদি আমরা ইস্তেগফার পাঠ করি তাহলে এই হিংসা নামক গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। যখনই মনে মনে হিংসা আসে তখন আপনি তখনই পাঠ করুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পাঠ করে বাম কাঁধের দিকে আপনি কি করুন, থুতু দিন। বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, এজন্য আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া বেশি বেশি ইস্তেগফার করার জন্য তিনি ইরশাদ করেন যে বেশি বেশি ইস্তেগফার করো, বেশি বেশি শয়তান থেকে বাঁচার জন্য বেশি বেশি ইস্তেগফার করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুক। আরেকটি প্রতিকার হচ্ছে হাসাদ থেকে বাঁচার আরেকটি পদ্ধতি হচ্ছে যে মাদানী ইনামাতের উপর আমল করা। কারণ আজকের এই ফিতনা ফ্যাসাদের যুগে আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস আত্তার কাদরি দামাত বরকাতুল আলিয়া ইনি প্রশ্ন আকারে শরিয়ত এবং তরিকতের সমষ্টি সমন্বিত মাদানী ইনামাত প্রদান করেছেন। ইসলামী ভাইদের জন্য বাহাত্তর মাদানী ইনামাত, ইসলামী বোনদের জন্য তেষট্টি মাদানী ইনামাত, আর জামিয়াতুল মদিনার ছাত্রদের জন্য বিরানব্বই মাদানী ইনামাত, আর জামিয়াতুল মদিনার ছাত্রীদের জন্য তিরাশি মাদানী ইনামাত। মাদানী মুন্না অর্থাৎ যারা ছোট বাচ্চা রয়েছে, মাদানী মুন্না রয়েছে, তাদের জন্য চল্লিশটি মাদানী ইনামাত। বোবা বধির যারা রয়েছে তাদের জন্য সাতাশ মাদানী ইনামাত। তো এই মাদানী ইনামাত অনুযায়ী যদি আমরা আমল করি তাহলে নিজেকে চেক করার একটা অপশন আমরা পেয়ে যাব যে আমি কি করছি, আমি ন্যাক করছি না গুনাহা করছি, এগুলো চেক করার একটা মাধ্যম আমরা পেয়ে যাব। তো মাদানী ইনামাত অনুযায়ী আমল করা, মাদানী ইনামাত অনুযায়ী যদি আমরা আমল করতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই হিংসা নামক আত্মিক ব্যাধি থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই হিংসা নামক আত্মিক ব্যাধি থেকে বাঁচার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীকিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ শুনতেছিলাম হিংসা থেকে বাঁচার প্রতিকার। আর আমাদেরকে বাঁচতে হবেই, কারণ হিংসা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। হিংসা আল্লাহ তার রসুলকে নারাজ কারণে ওয়ালা কাজ। হিংসা থেকে বাঁচলে আল্লাহ তার রসুল রাজি হবেন। হিংসা থেকে বাঁচলে জান্নাত পাওয়া আমাদের জন্য আসান হয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে হিংসা থেকে বাঁচতে হবে। আবারও বলে দেই, হিংসা কাকে বলে? হিংসা হচ্ছে কারো দিনই অথবা দুনিয়াবি নেয়ামত তার থেকে ছিনিয়ে যাওয়া, তার থেকে চলে যাওয়া, দিলের মধ্যে এই আশা ব্যক্ত করাকে হিংসা বলা হয়, হাসাদ বলা হয়। অর্থাৎ এই বাসনা করা যে ওই লোকটি এই নিয়ামতের মালিক না হোক, এর নাম হচ্ছে হিংসা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই হিংসা নামক গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক। Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।